তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল, মানে যেটা আছে কিন্তু ঘরের চ্যানেল, বুঝতেই পারছেন, যেমন কিন্তু জল আছে ক্যানেলে ক্যানেলে মনের মতন ভিডিও আছে কিন্তু এইটা এই চ্যানেলে নাকি। তো ব্যাপার হচ্ছে অন্যান্য দিনের থেকে আজকের ভিডিওটা কিন্তু খুব একদম ইন্টারেস্টিং বলা হতে চলেছে। এই জন্য আপনাকে জোড় হাত করছি, যতই গরম থাকে না, যেখানে কিন্তু ঘুমাই থাকুন, খাতে থাকুন, বসে থাকুন, কামাই করে 2 মিনিট সময় দিয়ে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আজকে ঝাড়খণ্ডের একটা হাই ভোল্টেজ আপনার খবর দেখতে শুনতে পাবেন। তার আগে কিন্তু আমি আপনাকে কিন্তু একটা ছোট্ট মোট্ট কথা বলে থাকি, যদি এরকম ভিডিও দেখতে মন করে অবশ্যই করে রাখবেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব, যদি করে রাখেন সাবস্ক্রাইব নাইন হয়ে যাবে কি করে, হ্যাঁ ঠিক না? তো চলুন আমি একাই বেশি না করে ফচর ফচর না এলে দেখতে পাচ্ছেন যে পুত্রটা আমার উপরে বেশি নজর, ছেঁড়া কাটে বসেছে দোকান কোমর। নমস্কার। নমস্কার, যাই হোক, কেমন আছেন?
নমস্কার। ভালো আছে,
মোটামুটি ভালোই আছেন। যাই হোক, অন্যান্য দিনে থেকে একটু হাসি খুশি লাগছে, এটার কি আছে ব্যাপার, কোন আছে নাকি সমাচার?
একটা আছে, একটা নতুন কাড়া নিয়ে হয়েছে,
নতুন কাড়া। যাই হোক, ব্যাপার আছে নতুন কাড়া নিয়ে হয়েছে, ওটা তো দিবই পরে খবর। যখন আসে তো বুড়াবার, তার আগে এখন জ্যৈষ্ঠ মাসে বলি না যে চালাই পুরা হয়েছে নাই সেই খবর,
চালাই ফুরাইছি খবর।
চালাই পুরা হয়েছে খবর। তার আগে এখন আপনি বলেন কিন্তু আপনার নাম ঠিকানা।
আমার নাম লক্ষীরাম মাহাতো, গ্রাম পানাদা, থানা বরাম, রাজ্য ঝাড়খণ্ড।
লক্ষীরাম মাহাতো। হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড, মানে খুব সুন্দর ঠিকানা, সেই টাইগার কাড়া।
হুম
আচ্ছা আচ্ছা, তো আপনার যে টাইগার কাড়াটা ছিল, যেটা সত্রুঘন মাহাতোর সাথে লড়াই করেছিলেন গ্রামে, সে কাড়াটা বিক্রি করে দিয়েছেন?
হুম হ্যাঁ, ওটা বিক্রি করে দিয়েছি। আর 2 নম্বরটাও রাজীব মাহাতোকে দেওয়া হলো,
ওটা রাজীব মাহাতোকে দেওয়া হয়েছে। আর 1 নম্বরটা কাকে দেওয়া হয়েছিল?
ওটা পাইকারকে দেওয়া হয়, স্বপন মাহাতো ইয়া।
পাইকারকে দেওয়া হয়েছে, স্বপন মাহাতোকে দেওয়া হয়েছে। যাই হোক, ওটা বিখ্যাত পাইকার বটে, ওটা রসিক লই, রসিকও বটে অবশ্য।
হ্যাঁ,
আর 2 নম্বরটা রাজীব মাহাতো কোথায় বটে?
ঠাকুর সীমা বড়।
ঠাকুর সিংহ, মানে এটা রসিকের হাতেই পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত দেওয়া হলো মোটামুটি?
63,000।
63।
হুম
যাই হোক, এখন বর্তমানে একটা নতুন কাড়া কিনে হয়েছে, কোথায় কিনা হয়েছে?
হুম এটা বামনি, চাকিয়া বামনি।
বামনি, মানে সেই যে মানবাজার বামনি, যেখানে কাড়ার ভেতর থাকে আমদানি, মানবাজার থানা।
হ্যাঁ, মানবাজার থানা পড়েছে এটা।
আচ্ছা, ওইখানে কিনলে, মালিকটার নাম মনে আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাড়ার বয়স কত আছে?
হালিপুরা বটে।
তা হালিপুরা চলছে বয়স, হ্যাঁ না, হালিপুরা চলছে বয়স। তো ওই কাড়াটা কিভাবে বা কার হচ্ছে করা হলো চয়েস, কিরকম বুঝতে পারলেন?
এরকম ফোন করলে তখন যাওয়া হইলে, দেখা হইলে তখন বলি লিয়াই যাক বলি এটাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিয়া যাক, মানে এটা এখন তাহলে জ্বর কেমন ভাবে, মানে কি প্ল্যান ভাবে করে লিয়া হলো যে জ্বরটা করবো, মানে কি সে 8-9 নম্বর যে জ্বরটা করবো না 1 নম্বর দিকে লিখবার আশা আছে এটা?
এখন তো বল হালকা আছে, এখন ওই 3-4-এই থাকবে।
এখন 3-4 থাকবেন, ভবিষ্যতে একদিকে যাবে না আগে দিকে?
হ্যাঁ, ভবিষ্যতে 2 বছর পরে 1 নম্বরে ছাড়বো কাড়াটা।
2 বছর পরে 1 নম্বরে ছাড়া হবে।
হুম
মানে যেটা 1 নম্বর আপনার টাইগার কাটা ছিল, যেটা গত হয়ে বাইরে গেল, মানে ওরকম ক্যাটাগরি বা ওরকম 1 নম্বরে তো লড়বে, গায়ে বাইরে যেখানে লড়বে
হুম হ্যাঁ, ওরকমই লড়বে, আমাদের মনে আশা আছে ওরকমই লড়বে।
ওইভাবে লিয়া আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ওইখানে যে আপনি কাটা নিলেন, এইখানে মানে লিয়ার আগে ওই যে মালিকটা ছিল, মালিকটা কোথাও কারোর সাথে খেলা দেখাচ্ছিল টুকাটাকি হলো?
হুম ও গায়ে লাগাইছিল 4বার।
গায়ে লাগান ছিল চারিবার।
হুম
কার সাথে লাগান ছিল মনে আছে?
দুটা আমার মনে আছে, এই ইয়া কুয়ানি লেগেছে সর্দার কি নাম বললি।
কে কে? আচ্ছা, কুয়ানি
হ্যাঁ, আর একটা বলে নপাড়ার, এই গেল বছর।
নপাড়ার।
এই
মোটামুটি কতক্ষণ লাগিয়ে পালান ছিল না ওই দৌড়া দৌড়ি করে সঙ্গে সঙ্গে পালান ছিল?
এটা লাগিয়েছিল 5-7 মিনিট পালা।
5-7 মিনিট লাগে পালা, মানে এই জয়ী হয়ে আছে চারবার।
হ্যাঁ, আর ওই ইহারটার সঙ্গে নপাড়াটার সঙ্গে লাগিয়েছিল, এটা ওরকমই বসে
আচ্ছা আচ্ছা, তো মোট কত নিলে হাজার?
85,000 টাকা দেওয়া হয়েছে।
85,000।
হুম হুম হ্যাঁ, কেজি
আচ্ছা, 85,000 টাকা লিয়া হইলো। একই পিস আছে না? তো ওইটা বাদে ঘরে আরো আছে নাকি?
আছে ঘরে, আর আমার দুটো মাল আরো লিয়ে আছে।
আরো দুটো মাল লিয়া আছে।
হুম
তো ওগুলা কিভাবে লিয়া আছে, মানে গোবর লাদের জন্য না?
না, ওগুলা হবে, ওগুলো ধীরে ধীরে বয় করবো।
আচ্ছা আচ্ছা, মানে চারা দিয়া আছে, ফল ধরবে কি অবশ্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গল্প শোনা করবে,
ঠিক গল্প করিস না।
চারা দিয়ে আছে মানে ফল ধরবে কি?
হ্যাঁ,
আচ্ছা, এই হিরো, ঠিক আছে, ঠিকই বুতর করতে। আচ্ছা আচ্ছা, তো বলছি বর্তমানে যে এখন কাটা নিয়ে আলেন, তো মোটামুটি আইনে এখন ঘরে আপনাদের কেমন পরিস্থিতি কেমন বোঝা যাচ্ছে? যে কাটাটা আইনে হবে কিছু উন্নতি না সে ঝগড়া লাগে লাগে আমাদের মানে হচ্ছে না ক্ষতি
না ওইসব নাই, আগেরটা রকম নাই করবে না।
নাই করবে না? ঘরে কতটা ভালোবাসা দিয়েছে যে এখন মনুর মাই তাই গেলে আছে সবাই ভালো,
সবাই আমরা যে হাল হাল লেগেছিলি, মায়ে এরকম সিংহে ফাঁসান ছিল দড়িতে, মায়ে গুছাইলে নাই কোনো করে না না না,
মহিলার কিছু নাই করছে, কোনো অসুবিধা নেই, ছানা ছুনা লড়কে বলে কিছু নাই। আচ্ছা আচ্ছা, তো এখন দর্শকে কোথায় খেলা দেখাবার আশা আছে, গ্রামে না বাইরে? প্রথমে সর্বপ্রথম আপনার ঘরে এনে
আমরা গাঁয়ে করিবার আছে আগে।
প্রথমে মানে গাঁয়ে আপনার তো এই বছর তো মাঘে ফাল্গুনের দুদিন হয়েছিল,
হুম আশ্বিন মাসে একটা মেলা হয়।
আশ্বিন মাসে মেলা হয়, ওইটাই করবার টার্গেট আছে।
হুম হুম।
নমস্কার নমস্কার, <laughs> যাই হোক, কেমন আছেন?
নমস্কার। এখন ভালোই।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ, এই রোদ দিয়ে কেমন থাকবে?
এ রইদে <laughs> যাই হোক, রইদে বলছে ভালোই আছি বলে দিলে, কিন্তু ভাই দাদা নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
<laughs> তো বলছি এত নামি নামি কাড়া নিয়ে আসছেন, গায়ের লোকে বলছে না কে বোকা চোদা বলি?
নাই, ওসব নাই।
<laughs> নাই বলে না, নাই বলছে যে লগলা বটে সাদা সিধা, তবে না নিয়ে আসছে কিন্তু গাদা গাদা।
নাই। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, গ্রামের নামও বটে পাইনি দাদা।
হ্যাঁ।
যাই হোক, বলছে নামটা কি আছে আপনার?
জাগরু মাহাতো।
জাগরু মাহাতো।
হ্যাঁ।
যাই হোক, <laughs> জাগরু আর দেড় হাল কারা সঙ্গে রাখে চার এক হাল গরু।
হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
তা বলছে এর আগে তো মহাশয় পূর্ণচন্দ্র মাহাতোর নামে পরিচালিত হতে ছিল টাইগার কাড়াগুলা, তো এখন যে নতুন কাড়াটা নিয়ে এলেন, তাই এই কাড়াটা এখন ইউটিউবে পরিচালিত কার নামে হবে?
হ্যাঁ। ফদু মাহাতো।
ফদু মাহাতো। ফদু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যার কথাগুলা কিন্তু খুবই লাগে মধু, নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর ওনার কাড়া লড়াই দেখতে হলে কিন্তু আপনাকে পেট ভরে যেতে হবে কাউকে যত শুধু, সেটাই হচ্ছে ফদু।
না না। হ্যাঁ।
হ্যাঁ, তো সে কোথায় আছে?
এখন ডিউটি গেছে।
ডিবিটি হয়ে গেছে। তো ওটা আপনার কে হয়?
বাবাই।
বাবা, নিজের বাবা হয়?
হ্যাঁ।
আচ্ছা, ওনার নামে পরিচালিত হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন পরবর্তী মানে জীবনে কিরকম মনোভাব নিয়ে আসা হয়েছে যে এই যেমন আপনার টাইগার কাটাটা ছিল, যেমন সত্রুঘনকে নাই ডরান ছিলেন, পানু সিংকে নাই, যাকে তাকে জেন বি জেন, নিজের মাঠে নাই তো খেতে এতে মানে সব জায়গায় জায়গায় লাগাতে রাজি হয়েছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইটা যখন আপনার তৈরি হবে তখন ওরকম ভাবে মানে যার সঙ্গে তার সঙ্গে লড়াই দেখতে পাবো দর্শকে, মানে যাকে যাকে সবাইকে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। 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 না।
আর রোহিত মাহাতো, কোনটা বলো বাবা?
মাহাতো।
এইটা?
হুম।
এটা কাকা?
না।
হ্যাঁ, এটা কে? এটা এটা কাকা।
কাকু।
যাই হোক, এইটা বটে বাবা, এটা বটে কাকা। হ্যাঁ, তবে কোনো কোনো সময় কিন্তু 5 টাকা খুঁজতে হলে কিন্তু দমে বানাই বোকা। হ্যাঁ, বোকাই বানাই না। হ্যাঁ ঠিক আছে, বাপ বেটা বলে দিলে ন্যায্য যেটা, হ্যাঁ না, মোর এনাদের ঘরে এখন কাড়া আছে তিনটা নাকি?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, নিয়ে আছে তিনটা। এই ছিল কিন্তু খবরটা ফুরান দিলে কিন্তু আমাদের এখানে আশা করি কিন্তু এই খবরটা শুনে আপনাদের কিন্তু ভরবে মনটা, নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর আপনাদেরকে যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু বাজান দেবেন কিন্তু টান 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 কিন্তু ঘন্টিটা খুলে দেখাতে পারবেন।
খুলি এখন নাই।
এখন নাই দেখাতে পারবে যে খুলে, নাকি?
এখন রোদটাই হইলেও।
রোদটাই
যাই হোক, ব্যাপার হচ্ছে এখন দেখাতে পারবে না খুলে, নাকি?
হ্যাঁ।
জ্যৈষ্ঠী মাসের হালকা সা রোদ পালে কিন্তু তুতকাটা যাচ্ছে জ্বলে, যেটা নাচছে সেটা 5 লোকের সামনে দিলে বলে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। এরপরে কিন্তু কেমন আছে না আছে স্বয়ং দেখাচ্ছি কিন্তু খুঁটার মূল্যে নতুন কাটাটা।
হ্যাঁ।
বাবা কোথায় তোমার? বাবা বাবা কোথায়? কমে কমে।
যাও।